এই সেন্টেন্সটা, ফুল সেন্টেন্সটা কেমন হচ্ছে, একটু অসম্পূর্ণ লাগছে না? তো এইখানে যদি আমি শহরে যাচ্ছি, এইখানে যদি আমি একটা ওয়ার্ড ব্যবহার করি, দেখুন, সরি, যাতে, যাতে, যাতে ইংরেজি কি? So, so that. দেখুন, আমি শহরে যাচ্ছি যাতে একটা ভালো ল্যাপটপ কিনতে পারি। I am going to the city so that I can buy a good laptop. এখানে আমি so that কেন, এই যে যাতের ইংরেজি কি? So that. That's why কি আমি এখানে so that ব্যবহার করেছি। তো এখান এখন দেখুন সেন্টেন্সটা কিন্তু ফুলফিল হয়ে গেছে, তাই না? I am going to the city so that I can buy a laptop. এখন পরের বাক্যটা বলার আগে আমি একটা জিনিস বলে নিই। দ্যাট পরের বাক্য হচ্ছে।